আজকে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং জাস্ট একটি এক্সারসাইজ দেখিয়ে দেব। অনেকেই একটা বিষয় প্রশ্ন করেন, ঘুম কি করে ভালো হবে? তো বন্ধুরা, ঘুম ভালো করতে হলে প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা মানসিক প্রশান্তি কিন্তু আপনাদের আনতে হবে। আমাদের ঘুম আসে কিন্তু মেলাটোনিন হরমোনের জন্য। দেখুন, ঘুম ভালো করতে হলে আপনাদেরকে কতগুলো সত্য কিন্তু অবশ্যই মানতে হবে। প্রথম সত্য কি? আপনাদেরকে দশটার থেকে এগারোটার মধ্যে কিন্তু অবশ্যই বিছানায় শুতে হবে। দু নম্বর, যখন আপনারা বিছানায় শুতে যাবেন বা ঘুমের জন্য যখন প্রস্তুত হবেন, তার কমপক্ষে এক ঘন্টা আগে আপনাদের হট শাওয়ার নিতে হবে, অর্থাৎ হালকা গরম জলে আপনাদের কিন্তু চান করতে হবে। মহিলারা যদি আপনারা এই হট শাওয়ার নেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই চুল ভেজাবেন না। আর পুরুষদের ক্ষেত্রে আপনারা যখন হট শাওয়ার নেওয়ার পরে চুল কিন্তু আপনাদের খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এই কাজটা আপনাদের বিছানায় যাওয়ার এক ঘন্টা আগে কিন্তু সেরে ফেলতে হবে। তিন নাম্বার কি? তিন নাম্বার হলো ঘুমাতে যাওয়ার দুই থেকে আড়াই ঘন্টা আগে আপনাদের মোবাইল ডিভাইস, টিভি এগুলোর থেকে কিন্তু দূরে সরে আসতে হবে। চার নাম্বার, আপনারা যে রুমে ঘুমাবেন সেই রুম যেন ডার্ক হয়, অর্থাৎ অন্ধকার হয় এবং একটা নিস্তব্ধতা যেন সেই রুমের মধ্যে ক্রিয়েট হয়। আর অবশ্যই একটা বিষয়ে আপনারা খেয়াল রাখবেন, ওই রুমটি যেন একটু ঠান্ডা হয়। অ্যাকচুয়ালি বন্ধুরা, এগারোটার থেকে রাত দুটোর মধ্যে কিন্তু আমাদের শরীরে মেলাটোনিন হরমোনের ক্ষরণ সব থেকে বেশি হয়, যেটা কিনা আমাদের ঘুম আনতে সাহায্য করে। তো যাদের ঘুম হচ্ছে না তারা কিন্তু এই কথাটা কিন্তু কখনোই মনে আনবেন না যে আমার ঘুম হচ্ছে না, হ্যাঁ আমি ঘুমাতে পারছি না। তো এই কথাগুলো যখনই আপনারা মনে আনবেন তখনই কিন্তু আপনাদের ঘুম ন্যাচারালি হবে না। তো আমি ঠিক যে কথাগুলো আপনাদেরকে বললাম, আপনারা বেশি না, আপনারা সাত দিন এই কথাগুলো ফলো করে আপনারা ঘুমাতে যান, দেখুন তো আপনাদের ঘুম হয় কিনা। আর এর সঙ্গে যেটা আপনারা করবেন এটা হচ্ছে একটা ব্রিদিং এক্সারসাইজ, এবং এই এক্সারসাইজটা কিন্তু অবশ্যই আপনারা শুয়ে করবেন। তো দেখুন, সেই ব্রিদিং এক্সারসাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তো এই এক্সারসাইজটায় আপনারা কি করবেন দেখুন, আপনারা ঠিক এরকম টান টান হয়ে শুয়ে পড়বেন। টান টান হয়ে শুয়ে পড়ার পরে আপনাদের হাতের তালু দিয়ে চোখ দুটোকে আপনারা ঠিক এইভাবে চেপে ধরবেন, খুব হালকা করে, চোখের ওপর যেন আপনাদের প্রেশার না পড়ে। এবার আপনারা কি করবেন, আহ নাক দিয়ে আপনারা ব্রিথ ইন করবেন এবং মুখ দিয়ে আপনারা ব্রিথ আউট করবেন। তো ও দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। তো আপনারা কিন্তু কখনোই ভাববেন না যে আপনাদের ঘুম আসছে না, আপনারা ঘুমের জন্য এই এক্সারসাইজ গুলো করছেন। তো এই ভাবলে কিন্তু আপনাদের কোনো সময়তেই ঘুম আসবে না। তো আপনারা ঠিক এরকম রিল্যাক্স পজিশনে ঠিক এরকম ভাবে শুয়ে আপনারা ডিপ ব্রিথ ইন করবেন নাক দিয়ে এবং ডিপ ব্রিথ আউট করবেন অবশ্যই মুখ দিয়ে। দেখবেন আপনারা যে কখন ঘুমিয়ে পড়েছেন নিজেও কিন্তু জানতে পারবেন না। তো এটাই হচ্ছে একটা বেস্ট টেকনিক, এবং এই টেকনিকটা যদি আপনারা কন্টিনিউ করেন আপনাদের ছয় থেকে সাত দিনের মধ্যে কিন্তু এর এফেক্ট আপনারা পেতে শুরু করবেন। টোটাল এই মেথডটা আপনারা যদি ফলো করেন তাহলে ডেল্টা ডিপ স্লিপ, এর অর্থ কি? স্বপ্নবিহীন গভীর ঘুম। That is, আপনারা রাত্রিবেলা ঘুমানোর জন্য চোখ বন্ধ করলেন, যখন আপনারা চোখ খুললেন দেখলেন ভোর হয়ে গেছে। That is delta deep sleep. তো আপনারা এই পদ্ধতিটা অনুসরণ করুন, আশা করি আপনাদের ঘুমের যে প্রবলেম, ঘুমের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু আস্তে আস্তে দূর হতে শুরু করবে।